আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো বিকাশ এজেন্ট নেওয়ার জন্য কিভাবে অনলাইনে আবেদন করতে হয়। তাই আপনি যদি বিকাশ এজেন্ট নেওয়ার জন্য অনলাইনে আবেদন করতে চান তাহলে এই ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। আর ভিডিও কোথাও বুঝতে অসুবিধা হলে পরে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো চলুন দেখে নিই কীভাবে বিকাশ এজেন্ট নেওয়ার জন্য অনলাইনে আবেদন করতে হয়, সেই প্রসেসটি দেখাই। তো আমি আপনাদের কম্পিউটার থেকে দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আপনারা চাইলে পরে সেম কাজটি হাতে থাকে স্মার্টফোন দিয়েও করে নিতে পারবেন। তো প্রথমে যে কোনো ব্রাউজার ওপেন করে নিয়ে গুগলে সার্চ দিতে হবে বিকাশ এজেন্ট রেজিস্ট্রেশন, এটা লিখে আপনাকে গুগলে সার্চ দিতে হবে। এরপরে প্রথমে একটা লিঙ্ক আসবে, বিকাশের এজেন্ট বিকাশ বলে একটি লিঙ্ক আসবে। তো আপনারা এই প্রথমে যে লিঙ্কটি আসবে এই লিঙ্কটিতে ক্লিক করবেন। এই লিঙ্কটি আরও নিচের দিকেও থাকতে পারে, ঠিক আছে। তো আমার প্রথমে চলে এসেছে, আমি এজেন্ট বিকাশ এটাতে ক্লিক করছি। এটাতে ক্লিক করে দেওয়ার পরে সামনে এরকম একটি ইন্টারফেস হবে। তো এটা আমার ইংরাজি হয়ে আছে, ইংরাজি ভার্সন হয়ে আছে, আমি এটা বাংলা ভার্সন করে নেব, তো আপনাদের যাতে বুঝতে সুবিধা হয়। তো তারপরে আপনারা একটু নিচের দিকে চলে আসবেন রেজিস্ট্রেশন করার জন্য। রেজিস্ট্রেশন করার পরে আপনারা এখানে একটা ফর্ম দেখতে পারবেন, সাইন আপ বলে একটা ফর্ম দেখতে পারবেন। তো এখানে আপনাকে আপনার রেজিস্ট্রেশন করার জন্য এই ঘরগুলো পূরণ করতে হবে। তো আপনি কি নামে আপনার মানে এজেন্ট নিতে চাচ্ছেন সেই নামটি এখানে দিতে পারেন। আপনার যে দোকানের নাম সেই দোকানের নামটি দিয়ে দিবেন। তো আপনি এই নামে এজেন্ট অ্যাকাউন্ট নিতে চাচ্ছেন, দোকানের নামটি দিয়ে দেবেন। এরপর জেলা নির্বাচন করবেন। হ্যাঁ, আপনি যে জেলায় থেকে বিকাশ এজেন্টটি চালাবেন সেই জেলাটি এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি আমার জেলাটি সিলেক্ট করছি। জেলাটি সিলেক্ট করে দেওয়ার পরে এলাকা নির্বাচন করতে বলছে, ঠিক আছে। তখন এই মেহেরপুর জেলা কোন এলাকায় আপনার দোকানটি সেটা এখানে সিলেক্ট করতে বলছে, গাংনী, মেহেরপুর সদর, মুজিবনগর। তো তিনটি উপজেলা আছে, আমার মেহেরপুর সদর। এরপর এখানে যোগাযোগ করবে যার সাথে, মানে বিকাশ কার সাথে যোগাযোগ করবে তার নামটি এখানে লিখতে বলছে, তার নামটি এখানে লিখে দিবেন। এরপর ফোন নম্বর, মানে বিকাশ থেকে আপনার ফোন দেওয়া হবে এমন একটি ফোন নাম্বার দিবেন যে ফোন নাম্বারটি সবসময় সচল থাকে। তারপর এখানে একটি ইমেল অ্যাড্রেস দিতে হবে। এখানে একটু লক্ষ্য রাখুন, যে ঘরগুলো এই টিক মার্ক মানে তারা চিহ্ন দেওয়া আছে এগুলা অবশ্যই পূরণ করতে হবে, ঠিক আছে। এরপরে দেখুন লেখা আছে অতিরিক্ত তথ্য যাচাইয়ে আপনি জমা দিন, মানে আপনার অতিরিক্ত যদি কোনো তথ্য থাকে সেই তথ্যগুলো এখানে দিতে বলছে, লিখে দিয়ে দিবেন। এরপর একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে এখানে দেখুন লেখা আছে আপনার কি জাতীয় পরিচয়পত্র আছে, যদি থাকে তাহলে হ্যাঁ দিবেন, আর যদি না থাকে তাহলে না দিবেন, ঠিক আছে। আপনি হ্যাঁতে ক্লিক করে দিবেন। এরপর আপনার কি বৈধ ট্রেড লাইসেন্স আছে, যদি থাকে তাহলে হ্যাঁ দিবেন, আর যদি না থাকে তাহলে না দিবেন। তো আমার আছে। তারপরে এখানে আপনার দোকানে যে ট্রেড লাইসেন্স আছে, ইউনিয়ন পরিষদ বা সিটি কর্পোরেশন থেকে দেওয়া যে ট্রেড লাইসেন্স আছে সেই ট্রেড লাইসেন্স নাম্বারটি এখানে দিয়ে দিবেন। তো আমি আমার ট্রেড লাইসেন্স নাম্বারটি দেওয়া দিচ্ছি। এখানে দেখুন লেখা আছে ট্রেড লাইসেন্স মেয়াদ উত্তীর্ণ তারিখ, মানে আপনার যে ট্রেড লাইসেন্স আছে সেই ট্রেড লাইসেন্সের একটা মেয়াদ আছে, সেই মেয়াদের তারিখটা এখানে দিয়ে দিবেন। আমি দেখলাম মার্চ বছর 2025, ঠিক আছে। তো এগুলো সব যদি পূরণ করা হয়ে যায় এরপর আপনি নিচের দিকে চলে আসবেন। তো এখানে দেখুন লেখা আছে I am robot, একটা টিক মার্ক দিয়ে দিবেন। এখান থেকে আপনি রোবটটা সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে রোবটটা সিলেক্ট করে দিচ্ছি। রোবটটা যাচাই করা হয়ে গেলে পরে এই জমা দিন অপশনে ক্লিক করবেন। জমা দিন অপশনে ক্লিক করলে পরে আপনার এখান থেকে কিন্তু একটা আবেদন কিন্তু বিকাশের কাছে চলে গেছে। বিকাশ যারা এজেন্ট আছে বা যারা এজেন্ট দেয় তারা আপনার সঙ্গে ওই ফোন নম্বরে ওই ইমেলে যোগাযোগ করবে। তো আপনারা এতক্ষণ এই ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। কারো কোথাও বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ধন্যবাদ।